সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে রয়েছি।
প্রবল বর্ষণে আবারও বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায়, যার মধ্যে একটি উল্লেখযোগ্য ছবি ধরা পড়েছে ফারাক্কায়। ফারাক্কা নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর এলাকায় রীতিমতন জলে প্লাবিত হয়ে গিয়েছে। আপনারা সেই ছবি দেখছেন Times 20 বাংলার পর্দায়। জলের গতিবেগ দেখুন, ফারাক্কায় নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর রীতিমতন প্লাবিত। আর কিছুটা জল বাড়লেই পুরো রাস্তা একেবারে জলের তলায় চলে যাবে, আর যার জেরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এই এলাকার। রীতিমতন দুর্ভোগে ভুগছেন সাধারণ মানুষজন, পাশাপাশি আতঙ্কও গ্রাস করেছে। দেখছেন Times 20 bangla।
ছিল এর আগে।
রোড ডুবে গেল।
বলছি যে বারবার যে রাস্তাঘাট জলে ডুবে যাচ্ছে, কতটা সমস্যার সম্মুখীন হয়েছে? মূলত দাবি এই রাস্তাটা যদি কি কি করলে ভালো হয় আপনাদের?
রাস্তা উঁচু হবে না আর, রাস্তা তো কিছুদিন হলো, উঁচু হবে আর করবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে রয়েছি ফারাক্কা বিধানসভার হোসেনপুর চর, যে ফারাক্কা নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের যে হোসেনপুর চর, সেই চরেই আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গার জল কতটা গতিবেগে প্রবেশ।